আলী।
গ্রামর নাম কিতা?
রাউতখাই।
কিতা হইছিল এদিন ঘটনা?
আমি তো প্রতিদিন স্কুল আওয়া যাওয়া করি, তো ফটো পাইলে আমার লগে লাগে খালি। আর কিতা ছাতা নেই, আমার হাত থেকে গালো ফিঞ্জে খালি। একদিন আমি রাত্রে বৃহস্পতিবার আইলাম, আমার হাতে টাইম না জোর করে গাড়িতে তুলতে তুললে আমার বুকুর টিপা মার। আমি এই আমার মুখে জড়িয়ে ধরছি, আমার খালি ডর দেখায়।
কে ডর দেখায়?
বিলাল।
আমার নাম মোহাম্মদ লিয়াকত আলী, পিতার নাম তেরাব আলী। আমার মেইন বাড়ি হইল বিশ্বনাথ খাদানসি ইউনিয়ন। আর উসমানীনগর, উসমানপুর ইউনিয়নের রাউতখাই গ্রামে আমি 24 বছর ধরে এখানে বসবাস করি, আমার বনি জামাইর কেয়ারটেকার হিসাবে। এখন এইখানেও ঘটনা কইতাম, আমার ছোট দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা নাইনও পড়ে, একটা বাচ্চা ফোরও পড়ে। তো আমার একটা বাচ্চা ফোরও পড়ে, যে বাচ্চাটা, ও বাচ্চা সবসময় স্কুলে যায়। তো বিলাল করে একটা নাম, তার নাম হইল বিলাল মিয়া, তার বাপর নাম হইল আব্দুল গুনু মিয়া, আব্দুল গুনু। আর তার বাড়ি হইল রাউতখাই, আমার আশেপাশে আর কি, এখানেও বাজারহাটও দেখা যায়। তো আমার মেয়েটা সবসময় যায় আয় স্কুলও, অনেক সময় লাগালাগি করে, ছাত্রী নেয় গিয়া, অনেক সময় গালো ফিঞ্জা মারে, ওরকম অনেক অনেক ধরনা করছে। এসব আমি আগে জানতাম না, আমার ফ্যামিলি কেউ জানতো না। মেয়েটা কইছে না ডরাইয়া শরমাইয়া। গত বৃহস্পতিবারে আমার মেয়েটা গেছে অন্য পাশের এক দোকানও, যাওয়ার ওই দোকানও সবসময় আমার বাজার আনে আমার বাচ্চা গিয়া, দোকানো আমার পোয়া আছে, যে কোনো সময় গিয়া লইয়া আয়। তো এশার নমাজও আমি হামাই গেছি, আমার বাচ্চা আমার পাইছে না, না পাইয়া দোকান থেকে খরচ লইয়া আইছে। আওয়ার পরে ও ফুলের উপরে পাইছে ও বিলালে, পাইয়া আমার ফুরিরে ধরছে যাতা মারে বুকুর মাঝে। ধরার বাদে আমার মেয়েটা ডরাইয়া কান্দিয়া আখড়ি আইয়া তার মারে কইছে। মারে কওয়ার পরে শুক্রবারে মায়ে চাইছে যেনে তারে লাগাল পাইলে জিকাইতো। তো এর আইছে না, বিকালে অনা আইছে। আওয়ার পরে আমার বউয়ে জিকানি পরে আমার বউরে যেটা মনে হচ্ছে তা গালাগালি করছে। পরে আমরা ও বাড়ি একজন চাচি আসলা, চাচির এই জিনিসটা বানাইতো। চাচি কইছেন যে, "যা, আমি এগুলো জিকাইয়া দিব না।" পরে আমার বউয়ে আমারে কইছে, শনিবার আছিল, শনিবারে আমারে কইছে, কওয়ার পরে আমি তার বাড়িত গেছি বিচারটা লইয়া, যে জিকাইবার লাগি। আমার লগে একজন মহিলা চাচি আসলা লগে, আমার এক নম্বর সাক্ষী যে। যাওয়ার পরে উনি সহ আমি জিগাইলাম যে এই জিনিসটা করলে কেনে? হে প্রথমে অস্বীকার আইছে, অস্বীকার আইয়া আমারে কইছে যে তুই আমার বাড়িতে আইলে কেনে জিকানির লাগি। আমি চাচিরে সাক্ষী মানছি, তোর ফুরি লইয়া আই গিয়া তোর বাসা থাকি, আমি ইনো যাইতাম না, তোর ফুরিরে আইনা অনো প্রমাণ করা, আমি ইতা করছি করে। ও আমি কইছি আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, আমি চাচিরে সাক্ষী মানছি। মানার পরে আমি খালি দায়িত্বে বার হইছি, বারনির পরে আমারে জুতা দি মারিছে বাড়ি। বাড়ি মারা বাদে আমার লগে যেইন আসলা, এইন দৌড়াদৌড়ি করা। ও সময় তার ভাই আইছে মাইজুমটা বাড়াইয়া।
আইয়া আলম।
নাম কিতা?
আলম আইয়া ধরছে আমার কোমরর মাঝে। এর মাঝে তার বইন একটা অনো থাকে বাচ্চা কাচ্চা লইয়া, এগুই আমার বড়শি দি বাড়ি আরম্ভ করছে। এর মধ্যে হে ঘরো গেছে গিয়া দৌড় মারি দা লইয়া ইয়ো কূপ মারিতো চাইছিল, আমি আত দি ফিরাইছি, আমার আতো ছেদ পড়ছে। এমনকি যেরা আমার দৌড়াদৌড়ি করছেন, এরারও আঘাত আছে। আরো বহুত আফরোজ আলী হইল গিয়া দেখছে উবাইয়া, হে না হইলে আর চাচি না হইলে আমার জীবন শেষ হয়ে গেল। পরে রক্তাক্ত দেখিয়া, মানুষের রক্তর অবস্থা দেখিয়া আন্দাইর গুন্দাইর সবাই আমারে লইয়া হসপিটাল গেছেন বালাগঞ্জ। বালাগঞ্জ থেকে আইয়া বাদে আমি থানাত হাজির হইছি। আমি হসপিটাল যাইবার আগেও থানাত গেছি। তারপরে তারা কইছেন যে তুমি আগে হসপিটাল যাও, এরপরে তুমি অভিযোগ করবা। পরে আমি এই রাত 12টার সময় দেখছি তারা কেউ নাই, কইছেন যে সকালে আইও, আমি সকালে গিয়ে অভিযোগ করছি। ওই হইলো আমার বক্তব্য। তো ঘটনার পরে রাত তো 12টা 1টা হয়ে গেছে। আমি আমার বাসাত আমারে আইনা পঞ্চায়েতর মানষে 10-12 জনে আইনা দিয়া আড়াইয়া দিয়া তারা গেছেন গিয়া। তো সকালে তারা কিছু মানুষ আইছে দেখা সাক্ষাৎ করতে। পরে চেয়ারম্যান সাহেবরে অবগত করছেন সাংবাদিক ভাইয়েরা। তো চেয়ারম্যান সাহেব আইছেন, মেম্বার সাহেব শুনছেন, মেম্বার সাহেব তো অসুস্থ, আইছেন না, আমার সামনে লাগাল হইছে না। চেয়ারম্যান সাহেব এগু অনুরোধ করছেন যে এগুটা বিষয়টা একটু থামাইয়া সমাধান করার, তাই ন্যায্য বিচার করে দিবা। আমি কইছি, এগু আমি আইনের গেছে গেছি, সাংবাদিক ভাইয়েরা যে বিচার করাইবা, আইনে যে বিচার করবো, আইনের গতিতে আমি থাকবো। এই বিষয় নিয়ে চেয়ারম্যান সাহেব গেছেন। এখন আমি আমার ন্যায্য বিচারের লাগি উসমানীনগর আইনের ওসি সাহেবর গেছে আবেদন রইল যে আমার আইনত বিচার যতক্ষণ লাগে আমি পাইতাম। সরকার থেকেও অনুরোধ করা যেন আমার বিচারটা আমার সঠিকভাবে পাইতাম। আমি আইনে যেখান করব ওখানোর লগে আমি আছি, আইনে যে বিচার করব বিচারের লগে আমি আছি। আইন যতটুকু যায় আমি অতটুকু আছি।
নাম আফিয়া। এ ছেলেটা থাকে আজ 24-25 বছর ধরে। ও বাচ্চাটা আনছো আমার জামাইর লগে, বাচ্চাটা আইছে, ওইগুলো থাকে। এখন তার একটা ঘটনা ঘটছে, কাইল আমি আওয়া বাদে তার বউ আমারে কইছে একটা। কওয়া বাদে আমি চাইছি যে তারে কইয়া নিলে সমাধা করতাম পারি। আমি আর কওয়ার আর টাইম পাইছি না, এর মাঝে হে শুনছে, হে শুনিয়া গেছে রাত 9টা বা 9:30টা এরকম সময়। আমি দোকান থেকে ওষুধ লইয়া যাইরাম, আর ওষুধ লইয়া যাওয়ার পথে হে কইছে, "চাচি, ও, ওখানো যাইতাম, ও ভাইয়াও।" আমি কইছি, "কেন যাইতে?" কইছে, "বাদ দিলা, যাইবার কাম নাই, আমি জিকাইমুনে ওখান।" আমি জিকাইমুনে, কইছে, "না চাচি, তারে জিকাইলেই তো না, জিকাইলে কিবা শরম পাইয়া নাও করতে পারে, আমার বাচ্চার লগে না লাগতে পারে।" ওখান বাদে গেছে গিয়া, হে উঠছে, গিয়া ডাকছে, "বিলাল, বিলাল" কইয়া ডাকছে, ডাকা বাদে হে বার হইছে। হে বার হইছে, হে বারনি বাদে কইছে, "তুই আমার আফেরতা বাচ্চা, দুধর বাচ্চাগুর লগে তুই লাগলে অমলা, ওখানটা তুই সঠিক করলে নি?" বলে, "না, আমি তো অমলা লাগছি না।" বলে, "তুই রাখছত না তো আমার বাচ্চা কোনো বেইমানি মাতে নি।" বলে, "তে বেইমানি মাতে নি, তোর বাচ্চা লইয়া আবি।" হে কইছে, "তো অনেকে আমার বাচ্চা গিয়া আনতাম গিয়ে, তুই করছত না নি?" বলে, "না, আমি করছি না।" বলে, "করছত না তে বাদ দিলা, করছত না তে বাদ দিলা, আমার আফেরতা বাচ্চা, করছত না তে বাদ দিলা।" ও হে যখন পথ দিলেছে যাইতে, ওইটা কোন নদীর অত মোটা কথা লই আমার বাড়িতে আইছে, ওন আবার যাইতো কি? ওইটা কইছে, "করছত, করছত কাম, ওন আবার আমারে গাইল দিলাস, ওন আবার গাইল দেস।" ও গাইল দেস কইতোই নানি মারিচ্ছে তার এই জুতা খুলিয়া, জুতা দি বাড়ি। ও জুতা দি বাড়ি দেওয়া বাদে আমি
কে মারছে?
বিলালে মারছে বাড়ি, জুতা দি বিলালে মারছে বাড়ি। আর আমার একটা ছেলে আছে না আফরোজ আলী, হে করে দি। আর বাড়ি মারা বাদে আমি মাঝখানো উবাই গেছি। আর মাঝখানো উবানি বাদে পড়ি গেছে আমার উপরে বাড়ি, ইয়া জুতার বাড়ি। পড়া বাদে আমার মোবাইল আছে একটা আতো, মোবাইল গিয়া ছিতরিয়া পড়ছে, ওষুধপত্র গিয়া ছিতরিয়া পড়ি গেছে। আর পড়া বাদে অনে গিয়া হে একটা ভাই আসলো, ভাই এগু আইয়া তারে করে দি ধরছে। কারেন্টও নাই, আন্দাজ। এবারে তার বইনও আইয়া তারে ধরি লইছে। মানে হে জানোর জ্বালা একটা টিন আসলো, টিন যে দিয়া মলা জান বাঁচাইতে গিয়া, আর বাদে দৌড়িয়া গিয়া লইছে দা। আর দা দি গিয়া দা লইছে বিলালে। মানে দা দি তারে সেট দিত, ও সময় আমার ফুয়াইয়ে আফরোজ আলীয়ে মারছে ঠেলা। ঠেলা মারি নিয়া হরাইয়া, তো তারে গো ভাই আছিন জয়নাল, ও জয়নালে ধরাধরি করছে। করিয়ার বাদে দেখা গেল তার আতে দি রক্ত পড়ের বাইয়া বাইয়া। ও তারে আমার ফুয়াইয়ে লইয়া দোকানে দিয়া আইছে। ও নাই আমি দেখছি।
আমি নাজমিনর আম্মু। এই যে কয়েকটা দিন ধরে আমার বাচ্চা দোকানো যায় বা স্কুলো যায়, প্রতি মুহূর্তে আতঙ্ক থাকে। যে আতঙ্ক আমি ফলো করা আরম্ভ করি। একদিন হঠাৎ করে বৃহস্পতিবার দিন রাত্রে সন্ধ্যা আনুমানিক রাত 8:30টা হইব, কারেন্ট নাই। তখন আমি আমার বাচ্চারে পাঠাইছি বাজারো, যে বিকাশ থাকি টেকা তুলি নিয়ে আওয়া লাগে। হঠাৎ করে আমার বাচ্চা রিক্সা থাকি লামিয়া আতঙ্ক অবস্থায় আমার জড়াইয়া ধরছে যে, "আম্মু, আমি ডরাইছি।" কি তুমি রিক্সা আইলে ডরাইতায় কিতা লাগে? তখন আমার গেছে কিচ্ছু কইছে না। না কওয়াতে আমি জিনিসটা ফলো করলাম, লক্ষ্য করলাম যে আমার বাচ্চা কেনে প্রতি মুহূর্তে গিয়া বাজারও যাক, স্কুলও যাক, ডরায় কিতা লাগে। তখন আমি মা বরদাস্ত না করিয়া একদিন আমি ফলো করলাম আমার বড় মেয়েরে। বড় মেয়েরে আমার ছোট বাচ্চা কর যে, "আপু, তুমি যে বিলাল মিয়ার গাড়িত উঠিয়া স্কুলো যাইও না, কেননা তানর খাসলত ভালা না, তাইন শয়তান।" তখন আমি কথাত ধরলাম আমার বাচ্চাইন্তরে আইয়া, "কেনে রে পুত তুমি ইলা কথা কও, পারে না, একজন বড় মানুষ ইলা গাইলে।" "ও আম্মু, হে না গো, তুমি জানো না, ওলা ওলা, ভাইয়া আমারে স্কুলো গেলে ছাত্তি রাখি দেয় স্কুল থাকি, ছাত্তি রাখি আমারে মেঘ খাওয়াইয়া ফেকো ঠেলা মারিয়া গালো জো চিমটা মারইন, চুলো ধরি টান মারইন। একদিন আমার ছাত্তি রাখি আমার ঠেলা মারি ফেকর মাঝে ফালাইছে।" তখন আমি বিশ্বাস করলাম ঠিকও আছে। একদিন আমার বাচ্চা ফেকে লেদর ফেদর হইয়া একবারে বরিয়া আইছে স্কুলর ব্যাগ ট্যাগ ফালাইয়া। এই আমি শুরু করলাম আমার বাচ্চা, এই আমি শুরু করলাম আমার বাচ্চার লগে স্কুলো যাওয়া। আমি আমার জামাইয়ের অবর্তমানে আমার স্বামী না কইয়াও আমি গেছি। তখন আমি অসুস্থ আছলাম, আমার প্রেশার আছিল বেশি। যাওয়া আরম্ভ করলাম, দেখলাম এখানে আমার মিছা মাতার কোনো দরকার না যে আমি পাইছি না কেউরে। না পাওয়ার ফলে আমি যাওয়া আওয়া করি, করার বাদে হঠাৎ করি এই রমজানর পরে আমার বাচ্চার বড় মেয়ে <clears throat> ক্লাস 9-ও পড়ে, তার উপবৃত্তির টাকা পাওয়ার লাগি আমি গেছিলাম স্কুলো বিকাশ করার লাগি।
স্কুল থাকি আওয়ার সময় আমি দেখলাম বিলাল বেটা খাড়াই রইছইন ফুলর মুখো। খাড়ানি বাদে আমার বাচ্চা চিক মারি আমার আতর মাঝে আইঞ্জা করি ধরছে। তখন আমি কইলাম, "তুই ডরাস কেনে? ই বেটারে দেখলে প্রতি মুহূর্ত ডরাস, এর কারণ কিতা? আমার গেছে আজকে কইতে অইব।" তখন তো আমি তো বেটারে কিচ্ছু কইতাম পারি না, কারণ আমি একজন মহিলা মানুষ, আমি কিতা কইতাম? আমি কেউর লগে শেয়ার না করি, আমি জিনিসটা খালি তদন্তও করলাম, ফলোও করলাম যে দেখি আমি নি কিচ্ছু জো করতাম পারি। তখন আমি বাচ্চারেও শরমাইয়া জিকার করতাম পারি না, কারণ বাচ্চার বয়স তেমন একটা বেশি না, মাত্র 9 থাকি 8ও গেছে, 10 থাকি 10ও গেছে। তো আমি বাচ্চার লগে কিতা মাততাম, আমি যেমন একটা ভয়াবহ আতঙ্কর মাঝে পড়ি গেলাম। হঠাৎ করি আমার পাশের ঘরর আমার এক বাগনি ফুড়ি, আমার বাচ্চাইন্তে ভাবি করি জানে, আমিও বেটির লগে মাতটা একটু শেয়ার করলাম, করলাম ও কথা যে, "দেখো চাইন গো বউ, বাচ্চাগুনতে কিতা কয়, তুমি একটু ফলো করো, আমি শরমাইয়া হয়তো মাততাম পারলাম না, তুমি ও জিনিসটা ফলো করো, তারা কিতা মাতে।" এই আমি মাততে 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 হঠাৎ করি আমরা দুইজন একত্র বই, বওয়া বাদে তখন ও কয় অমুকর নাম যে, "আম্মা, তোমারে যেন সেদিনকে আমি জড়াইয়া ধরছিলাম, তখন আমি বাজার থাকি আওয়ার সময় টান মারি আমারে গাড়িত তুলি লিছইন বিলাল ভাইয়ে।" <coughs> বিলাল ভাইয়ে তুলছইন, তুলা বাদে আমি, আমার ভাতিজাও ছোট বাচ্চা আছিল, তারে দিলাইছইন পিছনর সিটো, আমারে আগর সিটো নিছইন। যখন লামাইতা তখন আমার পিঠে থাকি বুক পর্যন্ত তাইন ওলা টিপা মারি ধরছইন, জাতা মারি ধরছইন। তখন আমার শ্বাস বন্ধ অই যায় অবস্থা, আমি দৌড়াইয়া তোমারে ইয়া জড়াইয়া ধরছি। এই জিনিসটা হুনিয়া আমি একজন মা অইয়া তখন বরদাস্ত না করা বাদে আমার চাচি আছলা, আমি জিনিসটা আমার চাচির লগে আমি শেয়ার করি, কই, "চাচি, তুমি তানরে জানাইয়া দিলাইও, আমার জামাইয়ে হুনবার আগে, জিনিসটা লম্বা হওয়ার আগে, যে আমি 14-15 বছর ধরি ই গাঁওত থাকি, ইলা কোনো দুর্ঘটনা ঘটছে না, বা কোনো দুর্ঘটনা ঘটার আগে তাইন সতর্ক অই যায়। নাইলে আমি মহিলা মানুষ, তখন আমি আর ইজ্জত ডরাইতাম না, আমি রাস্তাঘাটে ফালাইয়া আমি মানুষের মুখে চাইতাম না, আমি বাইড়াইমু বেটারে। কেননা আমি চাচা ডাকি, চাচা অইয়া যদি সম্মান না পাই মানুষের গেছে, তে আর কিতা করতাম?" তখন চাচি কইছইন, "আচ্ছা রে পুত, আমি গিয়া ব্যাপারটা আমি মাতমু।" ঠিক তো ও দিন রাত্রে আমি আমার হাজবেন্ডরে জানাই যে, "ওলা ওলা, ইনো আর থাকা যাইতো না বাচ্চাইন্তরে লইয়া, আমার বাচ্চাইন্তর কোনো নিরাপত্তা না।" তখন জিজ্ঞাসা করছইন যে কিতা সমস্যা, যে ওলা ওলা বিলাল বেটায় বুলে প্রতি সময় তাইরে ডিস্টার্ব করইন, স্কুলো যাইতে অইলে উত্তেজিত করইন, ডর দেখাইন, নানান সমস্যা। কেনে ই বেটা আর আমার বাচ্চা কিতা সমান না কিতা? তখন ওটা কইলে, "আচ্ছা ঠিক আছে, তুমি কিচ্ছু মাতিও না, আমি তানোর বাড়িত যাইরাম, গিয়া জিকার করবো।" এই জিনিসটা লইয়া রাস্তাত আমার ফোন তো আবাদও তাইন গেছইন, গিয়া আমার চাচিরেও পাইলিছইন, এর মাঝে আমার স্বামীরে যত নানান জাত, আচ্ছা ঠিক আছে, বালা কথা, আমার বাচ্চাটা ফালাইলাম, কিন্তু আমার স্বামীরে যেন এই ধরনের অত্যাচার করা, এই অত্যাচারর বিচার চাই আমি, আর কিচ্ছু চাই না।
বাড়ি
নাম আপনার?
আমার নাম বিলাল মিয়া, আমার বাড়ি রাউতখাই, আমার উসমানপুর ইউনিয়ন, আমি টমটম চালাই। রোজা মাসও যে বাচ্চাটারে আমি আমার বাজার থাকি বাসা পর্যন্ত নিয়া দিছি, আমার বাচ্চার লাখান ও বাচ্চাটা। আর একদিন রোজা মাসও আমি আমার ও বাচ্চাটারে দারুণকেরা থাকি বাসা পর্যন্ত আইনা দিছি।
কোন বাচ্চাটা? লিয়াকত?
ও লিয়াকত মিয়ার বাচ্চা। ও পর্যন্ত আমি জানি, আর কিচ্ছু জানি না। তো এই কথা ভিত্তি করিয়া আমারে আজকে গত রাত্রে আইসলা জিকা করতা। ও জিকা করার মাধ্যমে তাইন আমার লগে রাগসুক করছইন, রাগারাগি করছইন, করার মাধ্যমে আমরার একটু রাগারাগি অই গেছে, মানে একটু মারামারি অই গেছে। ও ইগু নিয়া তাইন ও মামলাত গেছইন, মামলা করছইন। আমার দুইটা বাচ্চা আছে, আমার দুইটা মেয়ে, ও তান মেয়ের লাখান দেখলে বুক ধরাইল যায় না। আর আমার উপরে ই প্রশ্ন তোলাটা ঠিক না, আমি বয়স্ক মানুষ। আসলে আমি বাচ্চাটারে আমার মেয়ের মতো মনে করি আমি খালপার পুল থাকি বাসা পর্যন্ত নিছি। আর একদিন দারুলকেরা থাকি আনিয়া বাসাত দিছি। আমারে বাচ্চাটা দেখিয়া কইছে, "চাচু, আমারে নাও।" ও আমি আনছি। ও অইল গিয়া আমার।
আপনারা যে ওই যে শরীরো হাত দিছেন, এই সেই টাচ করছেন, এগুলা কিতা?
এগুলা সম্পূর্ণ মিথ্যা, এগুলা সম্পূর্ণ মিথ্যা। তার সাথে ও তোর ঝগড়া বিবাদ হওয়ার কারণে, রাগারাগি হওয়ার কারণে, মাইর দরবার হওয়ার কারণে তাইন এগু আমার উপরে তুলছইন, এগু আমার উপরে সাজাইছইন, আমি গরিব মানুষ।
আসসালামু আলাইকুম। আমার দেশবাসী।
আপনার নাম কিতা?
আমার নাম আলম মিয়া। গত মাগরিব বাদ আমার বাড়িত লিয়াকত মিয়া আইছইন। আওয়ার পরে লিয়াকত মিয়ায় জিজ্ঞা করছইন আমার ভাইরে যে, "রে মা বিলাল মিয়া, তুমি ওলা ওলা বুলে আমার ফুরির লগে তুমি বুলে ওলা লাগালাগি করছো।" যখন গিয়া তাইন না করছইন যে, "রে ভাই, আমি কুনু লাগালাগি করলাম।" যখন গিয়া ফুরির বয়স মনে কর ফুরির 6 অইব, 6। একটা মাসুম বাচ্চা, মা বইন আল্লায় হকলরও দিছে। কিন্তু এ আইছে, আওয়ার পরে কিছু রাগ গুসা করি মাতছে, আমার ভাইও কিছু রাগ গুসা করি মাতছইন, মাতার পরে জুতা লইছইন লিয়াকত মিয়ায়, অতটুক বিলাল মিয়ায়। লওয়ার পরে এনর মাঝে তারা তারার একটু কুদাকুদি অইছে। কুদাকুদি হওয়ার পরে যখন মনে কর জায়গায় একটা আমি আছলাম ঘুমো, আমি কইতাম পারি না, আমি আস্তা দিনে ধান কাইটা পরিশ্রম করি আইয়া ঘুমাইছি। তখন লিয়াকত মিয়ায় মিথ্যা অভিযোগ দিয়া আমি কই না, আমি ধরিয়া মাইর খাওয়াইছি। আল্লাহ একজন উপরে আছে, যদি তাইন হক মাততে তখন তো হক মাততে না, যদি হক না মাতইন, তে কিয়ামতর দিন তান মিথ্যা খান আল্লাহ তাআলা যেন তুলিয়া ধরইন। আর জিনিসটা অইছে গিয়া, তখন গিয়া আমার ভাই, ছোট ভাই জয়নাল, তাইন ডাক্তারো লইয়া যাওয়ার পথে যেমন রুগীটা তখন মনে করলো গায়ে লামাইয়া দিলাইছে। লামাইয়া দেওয়ার পরে হে তার হুঙ্গা দিছে, কাজ কইছে বুলে, "ভাই, আমি ডাক্তারো লইয়া যাইমু নে।" ডাক্তারো লইয়া অতটুক তারে লগে করে নিছইন না। না নেওয়ার পরে যখন জিনিসটা যেমন রাইত ফুয়াইছে, ফুয়ানির পরে আমরা যতটুকু পারি ময় মুরব্বির কাছে গেছি, আমার আম্মা গেছইন, আমার ভাই বড়জন গেছইন, যাওয়ার পরে তার কাছে তুতা ধরছইন বুলে, "রে বাবা, ওগু তোর 16 আনা, তুই যেলা বিচার চাস, ওলা আমরা বিচারটা আমরা মানিয়া নিছি।" কিন্তু এখন আমি মামলা করেছি, মামলা দেই। তখন মামলাত গেছইন, যাওয়ার পরে চেয়ারম্যান সাহেব আইছইন, চেয়ারম্যান সাহেব আওয়ার পরে আমরা চেয়ারম্যান সাহেবের কাছে বক্তব্য আমরা ওখানে দরিয়া তুলিয়া ধরছি। অতটুকু দুঃখ একটা বিষয় আর কি, যেমন মনে করলে আমার ভাইয়ে না কররা, এগু মাসুম বাচ্চা, এখন কতখান সঠিক মাসুম বাচ্চা, মাসুম বাচ্চা তো তোমার সাংবাদিকর কাছে প্রচার করছে। এখন আপনারা আল্লাহর হস্তে মাফ করি দিতা দেশবাসী, যদি কোনো ভুল হইয়া থাকে। আর 16 আনা বিচারটা এখান ঠিক আছে, 16 আনা বিচার এগুলার জীবনে হয় না করি, এগুলার একটা বিচার পায় পঞ্চায়েতে ময় মুরব্বী অকলে আপনারা বইয়া ওগুতা আপনারা আমরা গরিবে সহযোগিতা করতা, সাহায্য করতা, আপনার কাছে ভিক্ষা চাইরাম। আছে যে বিলাল মিয়ার দুইটা বাচ্চা, দুইটা মেয়ে, দুইটা মেয়ে মনে করলে 5 বছর হইব, 8 মাস, 1 বছর হলো হইব দুইটা বাচ্চার। আর কেউ এখন
আমি গেছে রাইত মাইর করছইন বিলাল মিয়ায় আর কিতা নাম লিয়াকত মিয়ায় করছইন তাইন।
আপনার নাম কিতা?
আমার নাম সাজনা বেগম। তাইন তান বাচ্চার কিতা লইয়া আইছইন, মাত একটা লইয়া আইছইন, আওয়া বাদে তাইন বিলাল মিয়ারে জিকা কররা। জিকা করা বাদে অখন কু বিলাল মিয়া কইরা, "তুমি আমার গেছে আইছো কেনে? আমি ই ধরনর বেটা নায়, ই ধরনর বেটা নায়, আল্লায় আমার বাচ্চা দুগু দিছে, আমারও ফুড়ি দিছে। তে তুমি অখন আইছো আমার বাড়িত আমারে জিকা করতায়।" ওই ওটা তর্কাতর্কি করিয়া তারা মনে করো একজনে আরজনে মারামারি অইছে। আর আমরা ঘুমো আছলাম, ঘুম থাকি উঠছি, উঠি উঠিয়া আমরা মাইরটা ভাঙ্গাইছি। ভাঙ্গানির পরে অখন কু লিয়াকত ভাইয়ে বুলে আমারে কিতা করিছইন, অভিযোগ দিলাইছইন, আমি তানরে মারছি।
কিতা অভিযোগ লইয়া আইছলা, মানে কিতা ঘটনা কিতা?
ঘটনা অইছে, তান বাচ্চার অভিযোগ লইয়া আইছইন, আইয়া তাইন নাকি মার শুরু করছইন।
করা বাদে ও থাকি তারা মাইর অইছে। আমরা জানি না, ঘুমো আছলাম, ঘুম থাকি দৌড়ি দৌড়ি উঠি আমরা মাইর ভাঙ্গানি লাগছি, মাইর ভাঙ্গিয়া দিছি। লিয়াকত ভাইরেও কিতা ফিরাইছি, আমার ভাইরেও ফিরাইছি। বিলাল মিয়ারও বেটা বুড়া অই গেছে, অখনকু বয়সও অই গেছে, বাচ্চা আল্লায় দুগু দিছে, মেয়ে, এ বেটা ওটা করার বেটা নি, ওটা করার বেটা নি। এখন তাইন কিতা করি দিছইন, লাইভও দিলাইছইন, এরপরে সাংবাদিকও আনাই দিছইন, আনাইয়া তাইন ওটা কয়রা। আচ্ছা যাউক, আলহামদুলিল্লাহ, যদি কুনু ভুল করিয়া থাকি, মাফ করিয়া দিও। আর আল্লাহ একজন হাজির নাজির, যদি আমি কুনু ক্ষতি করিয়া থাকি কেউ, তে আমার বিচার আল্লায় করবা। আর আমি যদি কুনু ক্ষতি করিয়া থাকি লিয়াকত ভাইর, তে তান বিচার আল্লায় করবা।